সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। সপ্তাহের শ্রেষ্ঠতম দিন সৈয়দুল আইয়াম, এই শুক্রবারে জুমার দিনে পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান মসজিদ গৃহে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন, সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সেই মানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনি কিয়ামতের দিন একমাত্র নবী যাকে সুপারিশ করার জন্য অনুমতি দেওয়া হবে, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরাত আলে ইমরান থেকে কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত একটি পরিবার, এই পরিবার সম্পর্কে আলোচনা করার, এই পরিবারের গল্প কোরআন থেকে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন, আলে ইমরান 33 নম্বর আয়াত, ইন্নাল্লাহ ইসতাফা, নিশ্চয় আল্লাহ তাআলা ইস্তফা মানে মনোনীত করেছেন আদম আলাইহিস সালামকে, ও নূহান, নূহ আলাইহিস সালামকে, ও আলা ইব্রাহিম এবং ইব্রাহিমের পরিবার, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারকে, ও আলা ইমরান এবং ইমরানের পরিবারকে, আলাল আলামিন বিশ্ববাসীর প্রতি। মানে এই চার পরিবারকে বিশ্ববাসীর জন্য মনোনীত করেছেন। কি করেছেন? মনোনীত করেছেন। আমরা এই চারি পরিবার থেকে আজ আমরা আলোচনা করব আলা ইমরান, ইমরান আলাইহিস সালামের পরিবার সম্পর্কে আলোচনা করব। এমন একটা পরিবার যে পরিবারটার মধ্যে আল্লাহ তাআলা অনেক নিদর্শন রেখেছেন আমাদের জন্য, অনেক নিদর্শন রেখেছেন। এমন এমন নিদর্শন যে নিদর্শনগুলো পৃথিবীতে নজিরবিহীন। সেই নিদর্শনের মধ্যে একটা নিদর্শন, যখন ইমরান আলাইহিস সালামের স্ত্রী অনেক বৃদ্ধ, সন্তান হচ্ছে না, সন্তান হচ্ছে না যখন, তখন তিনি আল্লাহর কাছে সন্তানের জন্য প্রার্থনা করছিলেন, সন্তানের জন্য প্রার্থনা করতেছেন। আল্লাহ তাআলা ওই প্রার্থনাটা কোরআনের ভাষায় বলতেছেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান, যখন ইমরানের স্ত্রী বলল, রব্বি, হে আমার রব, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, তুমি আমার এই দোয়ার কারণে আমার গর্ভে যে সন্তান দিয়েছো, আমি এই সন্তানকে তোমার জন্য কি করলাম, ওয়াকফ করে দিলাম, তোমার জন্য দিয়ে দিলাম। মুহাররারা, সকল পৃথিবীর সকলের কাছ থেকে পবিত্র করে একত্রিত করে তোমার কাছে দিয়ে দিলাম, মানে পৃথিবীর কারো কাছে না, শুধুমাত্র তোমার কাছে দিয়ে দিলাম। ফাতাকাব্বাল মিন্নি, তুমি আমি যে তাকে দিয়ে দিলাম তোমার কাছে, তুমি কি করো, আমার পক্ষ থেকে তাকে কবুল করো। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয় তুমি সবচেয়ে বেশি শোনো এবং সবচেয়ে বেশি জানো।
তাহলে ইমরান আলাইহিস সালামের স্ত্রী যখন তার সন্তান গর্ভে আসলো, তিনি কি করলেন? সেই সন্তানকে কী করলেন? আল্লাহর কাছে মান্নত করে দিলেন, আল্লাহর কাছে দিয়ে দিলেন। এখন ফালাম্মা ওয়াদাআতহা, যখন সন্তান প্রসব করলো, ক্বালাত, তিনি বললেন, ইন রব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, হে আমার রব, আমি তো বলেছিলাম যে আমার সন্তানকে তোমার জন্য কি অক্ফ করব, কিন্তু তুমি তো আমাকে এমন সন্তান দাও, আমি এমন সন্তান প্রসব করলাম সেটা তো কন্যা সন্তান। ওয়াদাআতুহা উনসা, আমি তো কন্যা সন্তান প্রসব করলাম। আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, আল্লাহ তাআলা বলতেছেন ইমরানের স্ত্রী যে আমাকে বলল, হে আমার রব, আমি কন্যা সন্তান প্রসব করলাম, আল্লাহ তো জানেন, আল্লাহ জানেন না কি সন্তান প্রসব করছেন? আল্লাহ বলেন, আল্লাহ তাআলা আ'লামু, অধিক জানেন, বিমা ওয়াদাআত, সে কি প্রসব করেছে, সে কি প্রসব করেছে। ওয়ালাইসা যাকারু কাল উনসা, আল্লাহ তাআলা এই যে কন্যা সন্তানটা প্রসব করলেন, এই বিষয়ে আল্লাহ তাআলা বলতেছেন লাইসা যাকারু কাল উনসা, এই যে কন্যা সন্তানটা এটা অন্য পুত্র সন্তানের মতো না, অন্য পুত্র সন্তান থেকেও অনেক উপরে। এখন এই ইমরান আলাইহিস সালামের স্ত্রী বলতেছেন, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, তুমি যে আমাকে কন্যা সন্তান দিলা, এই সন্তানের আমি নামকরণ করলাম মারিয়াম। কি নাম করলো? মারিয়াম। ওয়া ইন্নী উঈযুহা বিকা, আর নিশ্চয় আমি উঈযুহা বিকা, এটাকে সমর্পণ করলাম, ও যুররিয়াতাহা, এবং এর গর্ভে যে সন্তান আসবে, এর ওরসে যে সন্তানগুলো আসবে, পৃথিবীতে আসবে, সবাইকেই মিনাশ শাইতানির রজিম, শয়তানের ইয়া থেকে, শয়তানের প্রতারণা থেকে তুমি রব্বুল আলামিনের কাছে কী করলাম? সমর্পণ করলাম। তিনি শুধু মারিয়াম আলাইহিস সালামকে নয়, মারিয়াম আলাইহিস সালামের সহ তার সন্তান, তার পরে যারা আসবে সবাইকে কী করলেন? আল্লাহর কাছে সুপর্দ করলেন। এখন দেখেন, ফাতাকাব্বালাহা রব্বুহা বিকুবুলিন হাসানিন, এই যে আল্লাহ তাআলা কাছে সমর্পণ করলেন, আল্লাহ তাআলা তাকে কী করলেন? কবুল করলেন। আল্লাহ তাআলা কী করলেন? তাকে কবুল করলেন। এই হলো আলে ইমরান, ইমরান আলাইহিস সালামের পরিবার। তো ইমরান আলাইহিস সালামের এই কন্যা সন্তান মারিয়ামকে রাখা হবে কোথায়? তখন ছিল মসজিদে বাইতুল আকসা, বাইতুল মুকাদ্দাস, এই মসজিদে রাখা হবে, কারণ আল্লাহর কাছে সুপর্দ করছে, তাহলে তাকে বাড়িতে রাখা যাবে না, তাকে মসজিদে রাখতে হবে। এখন এত ছোট্ট একটা শিশু, তাকে কোথায় রাখবে? মসজিদে রাখবে, কে তার দায়িত্ব নেবে? তো যেহেতু এই সন্তানটা আল্লাহর কাছে ওয়াকফ করা হয়েছে, তৎকালীন সময়ের মানুষ আল্লাহকে ভয় করতো, তারা চিন্তা করলো তাকে যদি আমি লালন করি, দায়িত্ব নেই, তাহলে আল্লাহ আমার ওপর কী করবেন? রহম করবেন। এই জন্য সবাই এই মারিয়াম আলাইহিস সালামকে নেওয়ার জন্য কী করলো? উঠে পড়ে লাগলো যে আমাকে দায়িত্ব দেন, আমি তার দায়িত্ব পালন করব। ওই সময় ছিলেন মারিয়াম আলাইহিস সালামের খালু, খালার স্বামী খালু জাকারিয়া আলাইহিস সালাম। তিনি চিন্তা করলেন, আল্লাহ আমার তো সন্তান নেই, তুমি আমার এই ইয়াতে সন্তান দিয়েছো, তো ওই সন্তানটা যেহেতু মসজিদেই আসতেছে, তো আমাকে তুমি এটা পাইয়ে দাও। তিনি মনে মনে চাচ্ছেন যে সন্তানটা আমার ইয়াতে হোক, আমি তাকে কী করি, লালন পালন করি, এটা মনে মনে চাচ্ছেন। তো সবাই যখন এক করলো, তিনিও কী করলেন যে হ্যাঁ, আমি ওই সন্তানকে লালন পালনের জন্য দায়িত্ব নিতে চাই। তখন আল্লাহ তাআলা চিন্তা করলেন এটা তো ঝগড়ার সৃষ্টি হবে। তখন আল্লাহ তাআলা বললেন যে নদীর মধ্যে তোমরা কি করো, তোমাদের কলম ছুঁড়ে মারো, কেউ বলেন যে লিখিত কাগজটা ছুঁড়ে মারো, যার কাগজটা উল্টো দিকে, স্রোতের উল্টো দিকে যাবে সে কি করবে, দায়িত্ব পাবে। সবাই নিজ নিজ কলম বা ওই লিখিত কাগজটা কী করলো, নদীর মধ্যে ছুঁড়ে মারলো। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকাফালাহা জাকারিয়া, আর আমি জাকারিয়া আলাইহিস সালামকে তার দায়িত্বে দিয়ে দিলাম, মানে জাকারিয়া ইসলামের দায়িত্বে মারিয়াম আলাইহিস সালামকে দিয়ে দিলাম। কারণ কি, তার কলমটা আল্লাহ তাআলা উল্টো দিকে, স্রোতের উল্টো দিকে নিয়ে নিয়েছেন। এখন দেখেন এখানে হলো সবচেয়ে আশ্চর্যের বিষয়, যখন মারিয়াম আলাইহিস সালামের জন্য নির্দিষ্ট একটা কামরা ছিল, বাইতুল মুকাদ্দাসের নির্দিষ্ট একটা কামরা ছিল, ওই কামরায় উনি থাকতেন। জাকারিয়া ইসলাম মাঝে মাঝে যেতেন, তাকে দেখতেন, দেখাশোনা করে চলে আসতেন। এক যখন কথা বলার সময় আসলো, যে কথা বলতে পারতেছে, এই সময় যখন মারিয়াম ইসলাম উপনীত হলো, তখন জাকারিয়া ইসলাম মাঝে মাঝে তা দেখতেন যে খাবার নিয়ে দেখতেন যে মারিয়াম ইসলাম খাইতেছেন, খাবার নিয়ে যাচ্ছেন তার জন্য, কিন্তু কি করতেছেন, মারিয়াম ইসলাম খাইতেছেন। দরজা খুলে দেখতেন মারিয়াম ইসলাম খাইতেছেন। এটা আল্লাহ তাআলা কোরআনের ভাষা বলতেছেন, কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়াল মিহরাব, মারিয়ামকে যে মেহরাবে রাখা হয়েছিল, যে ঘরে রাখা হয়েছিল, সেই ঘরে যখন জাকারিয়া আলাইহিস সালাম প্রবেশ করত, ওয়াজাদা ইনদাহা রিজকা, তার কাছে তিনি খাবার পেতেন। তার কাছে কি পেতেন? খাবার পেতেন। তখন তিনি বলতেন ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, হে মারিয়াম তোমার কাছে এই খাবারগুলো কোথা থেকে আসে? আমি তো খাবার নিয়ে আসলাম তোমাকে খাওয়ানোর জন্য, এই খাবারটা তোমার কোথা থেকে আসে, কোথা থেকে তোমার খাবার কে তোমাকে দেয়? তখন ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, মানে ইসলাম বললেন এটা আল্লাহর পক্ষ থেকে আসে। সুবহানাল্লাহ বিহামদিহি, এটা কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। এই যে আল্লাহর পক্ষ থেকে খাবার আসলো, এটা দেখে জাকারিয়া ইসলামের মনে একটা আশা জাগলো। কি জাগলো? আশা জাগলো। চিন্তা করলেন যে এই ঘরের মধ্যে আমি তো নবী, তারপরও আমার চোখের সামনে আল্লাহ তাআলা আমাকে নিদর্শন দেখাচ্ছেন যে আল্লাহ আসমান থেকে মারিয়ামের জন্য খাবার পাঠাচ্ছেন। তা আমি নবী, আমার নয় বয়স 80 হয়ে গেছে, আমি নয় বৃদ্ধ হয়ে গেছি, আমার স্ত্রী এখনও সন্তান জন্ম দেয়নি, আল্লাহ চাইলে তো পারেন, আল্লাহ চাইলে তো পারেন। তিনি চিন্তা করলেন আল্লাহ আমাকে হয়তো নিদর্শন দেখালেন, তাই আমি আল্লাহর কাছে চাই, দেখি আল্লাহ আমাকে কি সন্তান দেন কিনা। এই যে চিন্তা, এই জন্য হুনালিকা দাআ যাকারিয়া রাব্বাহ, এই দেখে জাকারিয়া ইসলাম আল্লাহর কাছে কী করলেন? দোয়া শুরু করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়া, হে আমার রব তুমি আমাকে একটা জুররিয়া দাও, আমার একটা উত্তরাধিকারী দাও, তৈয়বা, যেটা পবিত্র হবে, পবিত্র উত্তরাধিকারী দাও। কার কাছে চাইলেন? আল্লাহর কাছে চাইলেন। তিনি কিন্তু ওই মারিয়াম আলাইহিস সালামের কাছে যখন খাবার আসলো, আমাদের লোকজন হলে কী করতো? মারিয়াম আলাইহিস সালামকে পূজা শুরু করতো যে না, ও তো আল্লাহর মনোনীত বান্দা, ওর কাছে সন্তান চাই, তাহলে সন্তান দেবে না। তিনি চিন্তা করলেন খাবারটা তো আসতেছে কোথা থেকে? যার কাছে খাবার আছে তার কাছে চাইলে তো হবে না, খাবার যার কাছ থেকে আসছে তার কাছে আমাকে কি সন্তান চাইতে হবে। তিনি কী করলেন? আল্লাহর কাছে চাইলেন যে আল্লাহ তুমি আমাকে একটা নেককার পবিত্র কী করো, জুররিয়া দাও, সন্তান না, জুররিয়া মানে একটা উত্তরাধিকার দাও, উত্তরাধিকার দাও। ইন্নাকা সামিউদ দুআ, চাইলেন, চাওয়ার পর আবার আল্লাহর প্রশংসা করলেন যে আল্লাহ তুমি তো অধিক শোনো এবং অধিক দোয়া কবুল করো, দোয়াগুলো তোমার কাছেই যায়, তুমি তো দোয়া শোনো, তোমার ছাড়া তার শোনার কেউ নাই। আল্লাহ তাআলা বলতেছেন ফানাদাতহুল মালাইকা, এই যে চাইলেন আল্লাহর কাছে, এ চাওয়ার পর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠায় দিলেন, ফেরেশতাদেরকে পাঠায় দিলেন। ফেরেশতারা যখন জাকারিয়া আলাইহিস সালামকে ডাকতেছিলেন, ওহুয়া কাইমুন, তিনি কি ছিলেন? দাঁড়ানো অবস্থায় ছিলেন। ইউসাল্লি ফিল মিহরাব, তিনি নামাজে দাঁড়ানো অবস্থায় ছিলেন তার কামরায়। এমন তো অবস্থায় ফেরেশতারা তাকে ডাক দিল, ডাক দিয়ে কি বলল? ইন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া, হে জাকারিয়া আলাইহিস সালাম, আপনি আল্লাহর কাছে সন্তান, আপনার উত্তরাধিকারের জন্য দোয়া করেছেন, আল্লাহ তাআলা আপনাকে ইয়াহইয়ার সুসংবাদ দিচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ইয়াহিয়াকে সুসংবাদ দিলেন, ইয়াহিয়া কেমন তার প্রশংসা করতেছেন। মুসাদ্দিকান, যে ব্যক্তি সত্যবাদী হবে, এবং বিকালিমাতিম মিনাল্লাহ, মানে আল্লাহর পক্ষ থেকে যে কালিমাগুলো আসবে এটার সত্যবাদী হবে, এটার প্রচারে সত্যবাদী হবে। ওয়া সাইয়্যিদান, এবং নেতা হবে, কি হবে? নেতা হবে। ওয়া হাসুরান, এবং এমন একজন পুরুষ হবে যে কখনো নারী স্পর্শ করবে না। ইয়াহিয়া আলাইহিস সালাম কখনো জীবনে বিবাহ করেননি, তিনি নারী স্পর্শ করেননি। আল্লাহ তাআলা ইয়া হাসুরান, এমন একজন সন্তান হবে, যেহেতু পবিত্র চাইছে, পবিত্র, আমরা যেহেতু পবিত্রতা একদম পবিত্র, পুত পবিত্র, কারণ নারীদের স্পর্শ করলে অপবিত্র হওয়ার কি আছে, সম্ভাবনা আছে। এই জন্য আল্লাহ তাআলা তাকে এমন ঘোষণা করলেন যে তিনি কখনোই নারীকে কী করবেন না, স্পর্শ করেন, এমন একটা সন্তান তোমাকে দিলাম। ও নাবিয়ান মিনাস সালিহিন, এবং সৎকর্মশীলদের জন্য তিনি নবী হিসেবে প্রেরিত হবেন। কয়েক চারটে গুণ কিন্তু কী করলেন আল্লাহ তাআলা বর্ণনা করলেন। প্রথম গুণটা কী বর্ণনা করলেন? যে তিনি মুসাদ্দিকান, সত্যবাদী হবেন, এবং আল্লাহর যে কালিমাগুলো আসবে কালিমার জন্য তিনি কি করবেন? দাওয়াত দিবেন।
ও সাইয়েদান, এবং নেতা হবেন, ও হাসুরান, এবং এমন একজন পুরুষ হবেন যিনি কখনো কি নারী স্পর্শ করবেন না, ও নাবিয়ান, এবং নবী হিসাবে পৃথিবীতে প্রেরিত হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হলো জাকারিয়া আলাইহিস সালাম। তিনি ছিলেন কি মারিয়াম আলাইহিস সালামের আপন খালু, আপন খালু। দেখেন দুইটা আল্লাহ তাআলা নিদর্শন এই এর মধ্যে দিলেন। প্রথম নিদর্শনটা আলে ইমরান আলাইহিস সালামের স্ত্রীর গর্ভ থেকে মারিয়াম আলাইহিস সালামকে নিয়ে আসলেন এমন একটা অবস্থায় যে সময় সন্তান জন্ম দেওয়া সম্ভব ছিল না। ওই সময় তিনি যখন ইয়া করলেন, আল্লাহ তাআলার কাছে মানত করলেন, আল্লাহ তার মানতের ইয়া হিসেবে তাকে কী দিলেন? সন্তান দিলেন, কন্যা সন্তান। এই কন্যা সন্তানকে আল্লাহ তাআলা বললেন যে এমনও কন্যা সন্তান যে কন্যা সন্তানটা অন্য পুরুষদের থেকেও, মানে তুমি তো পুরুষ চেয়েছিলা, তুমি ছেলে চেয়েছিলা, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে এমন মেয়ে দিলেন যে মেয়েটা পুরুষদের চেয়েও ভালো, পুরুষদের চেয়েও ভালো। আল্লাহ তাআলা কিন্তু গুণ গণনা করছেন। এখন হলো আমরা মূল আলোচনায় আসব। মূল আলোচনা হলো যে এই যে আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামকে দিলেন, কেন আল্লাহ তাআলা বললেন তিনি অন্যান্য পুত্র সন্তান থেকেও ভালো? এটা আল্লাহ তাআলা সূরা মারিয়ামে আলোচনা করতেছেন। উযকুর ফিল কিতাবি মারিয়াম ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। স্মরণ করো সে সময়ের কথা যখন মারিয়াম গোসলের জন্য তার পরিবার থেকে আলাদা হলো, গোসলের জন্য তার পরিবার থেকে আলাদা হলো এবং পশ্চিমে একটা জায়গায় সে একত্রিত হলো, পশ্চিমে একটা জায়গায় গেল গোসলের জন্য। কিসের জন্য গেছে? গোসলের জন্য গেছে। এই সময় আল্লাহ তাআলা বলতেছেন ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, যেহেতু গোসল করবেন ওই জন্য তার পরিবার থেকে তিনি একটা হিজাব করলেন। হিজাব মানে হলো পর্দা, যাতে করে তিনি গোসলের সময় না দেখতে পারে, এই হিজাব পর্দা নিলেন। ফাআরসালনা ইলাইহা রূহানা, আল্লাহ তাআলা বললেন এই হিজাব নেওয়ার পর আমি তার কাছে প্রেরণ করলাম রূহ, আমার রূহ। এই রূহ দ্বারা জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়। রূহকে কী করলাম? প্রেরণ করলাম। ফাতামাসসালা লাহা বাশারান সাউইয়া, তিনি একটা সুদর্শন পুরুষের রূপ নিয়ে তার কাছে হাজির হলেন। চিন্তা করেন, একজন মেয়ে মানুষ তিনি গোসলের জন্য আলাদা হয়েছেন, এমত অবস্থায় তার কাছে একটা সুদর্শন পুরুষ হাজির। ওই অবস্থায় ওই মেয়ে মানুষটার কী অবস্থা হওয়ার কথা, তার মনের অবস্থা কী হওয়ার কথা? তা মারিয়াম আলাইহিস সালাম স্বাভাবিকভাবে তিনি তো ছিলেন সতী নারী, তো চিন্তা করলেন যে আমাকে কি সম্ভব আমার নষ্ট করার জন্য এই পুরুষ আসলো কিনা। এই জন্য তিনি খুব ভয় পাচ্ছিলেন। ভয় পেয়ে বললেন ক্বালাত ইন্নী আউযু বিকা আউযু বির-রহমানি এই যে পুরুষ দেখার শেষে বললেন, আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে তোমার থেকে। ইন কুনতা তাকিয়া, তুমি যদি নেককার হয়ে থাকো তাহলে আল্লাহর হস্তে আমাকে কী করো না, ক্ষতি করিও না। আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি তোমার কাছ থেকে, যদি তুমি নেককার হয়। তাকিয়া মানে মুত্তাকি হও। জিবরাইল ইসলামকে বলতেছেন তুমি যদি মুত্তাকি হও তো তোমার কাছ থেকে আমি পানা চাচ্ছি আল্লাহর কাছে, যে তুমি আমার কোনো ক্ষতি করিও না। তো জিবরাইল ইসলাম কি বললেন? ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক। তখন জিবরাইল ইসলাম বললেন যে ভয় করার দরকার নাই, আমি তোমার রবের পক্ষ থেকে একজন প্রেরিত রাসূল, প্রেরিত বার্তাবাহক, প্রেরিত বার্তাবাহক। লিআহাবা লাকি গুলামান যাকিয়া, কি জন্য আসছি? আসছি হলো তোমাকে একটা সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। চিন্তা করেন, একজন নারী তিনি বিবাহ করেননি, এমত অবস্থায় তাকে একজন এসে বলতেছেন আমি তোমার রবের পক্ষ থেকে এসেছি। কোন রব? যে রব তোমাকে ওই মেহরাবের মধ্যে খাবার দিয়েছিলেন সেই রবের পক্ষ থেকে আমি নাজিল হয়েছি। কি জন্য? তোমাকে একটা সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। এই অবস্থায় মারিয়াম আসলাম বললেন, ক্বালাত, তিনি বললেন আন্না ইয়াকুনু লি গুলাম, আমার কীভাবে সন্তান হবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমাকে কোনো পুরুষ তো স্পর্শ করেনি। ওয়ালাম আকু বাগিয়া, আমি তো খারাপ মহিলাও না, আমি তো খারাপ মহিলাও না, আর আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি, তাহলে আমার সন্তান কিভাবে হবে? ক্বালা কাযালিক, জিবরাইল ইসলাম বললেন যে এভাবেই হবে। কি হবে? ক্বালা রব্বুকা হুয়া আলাইয়া হাইয়িনুন, রব চেয়েছেন তোমার সন্তান হবে, এজন্য এভাবেই কি সন্তান হবে। লিনা জাআলাহু, যাতে করে এই সন্তানটাকে পরবর্তী নিদর্শন হিসাবে প্রেরণ করতে পারেন। আয়া লিন্নাস, মানুষের জন্য নিদর্শন হিসাবে কি করতে পারেন, আল্লাহ তাআলা রেখে দিতে পারেন। ও রাহমাতাম মিন্না, এবং তোমার জন্য আল্লাহর রহমত, মানুষের জন্য কি নিদর্শন আর তোমার উপরে কি আল্লাহর রহমত। ওয়া কানা আমরাম মাকদিয়া, আর এই বিষয়টা তুমি অস্বীকার করো, তুমি মেনে নেবে তা না, এই বিষয়টা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত বিষয়, এটা হবেই হবে, হবেই হবে। তো দেখেন এই যে কথোপকথন করলো, কথোপকথনের পর ফাহামালাতহু, এই কথা বলে জিবরাইল ইসলাম চলে গেলেন। কেউ বলেন যে কোনো কোনো জায়গায় যা জিবরাইল ইসলাম ফু দিয়েছিলেন, এই ফুর বিষয়টা কোরআনেও এসেছে, কিন্তু ফুটা জিবরাইল ইসলাম চলে গেছেন, তিনি কি হয়েছেন? হামালাত, তিনি গর্ভবতী হয়েছেন। ফাংতাবাদাত বিহি মাকানান কসিয়া, যেহেতু গর্ভবতী হয়েছেন, একটা সতী নারী গর্ভবতী হয়েছেন, এই অবস্থায় তিনি কি আর এলাকায় থাকতে পারেন? তিনি কি করলেন? লোকালয় থেকে একটু দূরে চলে গেলেন, যাতে করে তার সমস্যা না হয়, মানুষ তাকে খারাপ না বলে, এই জন্য তিনি কি করলেন? লোকালয় থেকে একটু দূরে চলে গেলেন। ফাআজাহাল মাখাদু, যখন সন্তান প্রসবের সময় আসলো, এই সময়টা কিন্তু খুব কঠিন একটা সময়, খুব কষ্টের একটা সময়, একটা নারী জাতির জন্য খুব কষ্টের সময় যখন সন্তান প্রসবের সময় আসে। তো এই সময়টা তার যখন আসলো খুব কষ্ট হচ্ছিল। ওই সময় তিনি বললেন, ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা, হে আমার রব, এই সময়টা আসার আগে যদি আমার মৃত্যু হয়ে যেত অকুম, তাহলে মানুষগুলো আমাকে দেখতো না, আমার কষ্টও হতো না। এই যে সময়টা আসছে, এই সময়টা এত কঠিন, মৃত্যু কবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, আর মানুষ আমাকে ভুলেও যেত। আমি যদি মারা যেতাম এই সময়ের আগে, তা মানুষ আমাকে মনেও রাখতো না, আর আমার কষ্টও হতো না। তা আল্লাহ তাআলা তার মনোনীত বান্দি, তাকে কি কষ্ট দিতে পারেন? পারেন না। এই জন্য আল্লাহ তাআলা বললেন ওয়ানাদাহা মিন তাহতিহা, তখন নিচ থেকে, মাটির নিচ থেকে ফেরেশতারা ডাক দিল, আল্লাহ তাহজানি, আপনি ভয় পাবেন না। কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া, আল্লাহ তাআলা আপনার পায়ের নিচে একটা ঝর্ণা, নহর কি করছেন, প্রবাহিত করছেন। সুবহানাল্লাহ। এটা হলো নিচের ফেরেশতা ডাক দিয়ে বললেন যে মারিয়াম, আপনি তো কষ্ট পাচ্ছেন, এই কষ্ট লাঘবের জন্য আল্লাহ তাআলা আপনার নিচে, আপনার পায়ের নিচে একটা কী করলেন, ঝর্ণা সৃষ্টি করে দিলেন। আর কি করলেন, যেহেতু খালি পানি খেলে তো হবে না, খাবার তো খেতে হবে, দূরে গেছেন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াহুজ্জি ইলাইকি বিজিযিন নাখলাহ, এবং আপনি আপনার সামনে যে গাছ আছে, খেজুর গাছ, এই খেজুর গাছটাতে টান দেন, তুসাকিত আলাইহি রুতাবান জানিয়া, আপনার জন্য এই গাছটা টানলে আপনার জন্য পরিপক্ক খেজুর আপনার সামনে কি হবে, হাজির হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি দিলেন? ঝর্ণা দিলেন, আর কি দিলেন? খেজুর দিলেন খাবার জন্য। সম্মানিত উপস্থিতি, দেখেন আল্লাহ তাআলা চাইলে বাবা ছাড়াও সন্তান দিতে পারেন, পারেন না? পারেন তো। বাবা মা ছাড়াও আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করতে পারেন। পারেছেন না? আদম আলাইহিস সালাম বাবা মা ছিল নাই। তাহলে আজ আমরা কেন সন্তানের জন্য এদিক ওদিক দৌড়াদৌড়ি করব? সন্তান দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। আপনি চান, আল্লাহর কাছে চান, অবশ্য অবশ্যই আপনাকে আল্লাহ সন্তান দিবেন। কেন দিবেন না? আল্লাহ আপনার ডাক কেন শুনবেন না? আল্লাহ যদি জাকারিয়া আলাইহিস সালামের ডাক শুনতে পারেন, আল্লাহ যদি ইব্রাহিম আলাইহিস সালামের ডাক শুনতে পারেন, তাহলে আপনার আমার ডাক কেন শুনবেন না? আমি কি আল্লাহর বান্দা না? আপনি কি আল্লাহর বান্দা না? আল্লাহকে আমাকে ভালোবাসেন না? আপনাকে ভালোবাসেন না? অবশ্য অবশ্যই ভালোবাসেন। তাহলে আমরা ডাকার মতো ডাকতে পারি না। তারপর দেখেন, এই যে প্রসব হলো, সন্তান সম্ভব হলো, প্রসব হলো, তারপর মারিয়াম আলাইহিস সালাম সন্তানকে কোলে নিয়ে তার জাতির কাছে ফিরে আসলেন। জাতির কাছে ফিরে আসলেন। সন্তানকে তো এখন সমাজে নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে না, সমাজে নিয়ে আসলেন। এই যে নিয়ে আসবেন, এই নিয়ে আসার সময় সব সাধারণত যারা মানুষ তারা তো অবশ্যই তা কী করবে, খারাপ বলবে। তারা কি বলতেছে, ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার পিতা তো খারাপ মানুষও ছিল না, আর তোমার মা তো খারাপ মহিলাও ছিল না, তুমি এই কাজটা কেমনে করলা? তারা স্বাভাবিকভাবেই কি করলো, মারিয়াম আলাইহিস সালামকে দোষারোপ করতে শুরু করলো, খারাপ মহিলা হিসেবে দোষারোপ শুরু করলো, তুমি এত নেককারজনক কাজ করলা, অথচ তোমার বাবাও ভালো মানুষ ছিলেন, তোমার মাও তো কী ছিলেন, ভালো মানুষ ছিলেন। এখানে উখতা হারুন বলার কারণ হলো মারিয়াম আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামের বংশধর ছিলেন, এটা একটা মত পাওয়া যায়। মারিয়াম আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামের বংশধর ছিলেন। আর যেহেতু তিনি নবী বংশের সন্তান, তো নবী সাধারণত আরব দেশে কান্ট্রিতে সাধারণত কোনো জাতিকে ডাকানোর জন্য কাউকে যদি তামুদ্দার, তামিম গোত্রের কাউকে ডাকা যে তামিমের ভাই, এভাবে ডাকা হতো। এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা ওই সিলসিলাতে আল্লাহ তাআলা উখতা হারুন, হে হারুনের বোন, তারাও এইভাবে হারুনের বোন হিসেবে কী করলো, তাকে সম্বোধন করলো। আর কেউ কেউ বলেন যে না, মারিয়াম আলাইহিস সালাম হওয়ার পর তার একটা ভাই হয়েছিল, যার ভাইয়ের নাম ছিল হারুন। এই তিনটা মত পাওয়া যায়। তিনটা মতের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো যে মারিয়াম আলাইহিস সালামকে তারা এই জন্য হারুনের বোন ডেকেছে, কারণ মারিয়াম আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামের বংশধর ছিলেন, সেই বংশে তিনি জন্মগ্রহণ করেছেন, এই জন্য তাকে হারুন বলা হয়েছিল। ফাআশারাত ইলাইহি, কিন্তু মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তিনি কী করছিলেন, রোজা রেখেছিলেন। কারণ তিনি যখন চিন্তা করলেন আমি যদি কথা বলি, এই কথা বললে তো আমার কথা বেফাসও হতে পারে, আমি রাগত স্বরে অনেক খারাপ কথা বলতে পারি তাদেরকে। এই জন্য আল্লাহ তাআলা তাকে বললেন যে তুমি কী করো, যখন কারোর সাথে দেখা হবে তুমি তখন বলো যে আমি রোজা রেখেছি, আমি কি করছি, রোজা রেখেছি, অতএব আমার কারোর সাথে কথা বলা যাবে না। তদানীন্তন সময়ে রোজা ছিল হলো কথা এবং খাওয়া দুটোই অফ করতে হতো, মানে কথাও বলা যেত না সারাদিন, খাওয়াও যেত না সারাদিন। এটা হলো তদানীন্তন সময়ের রোজা ছিল। আমাদের সময় তো আমরা কথা বলতে পারি, তাই না? কিন্তু আমাদের সময় কথা বলার কিন্তু আল্লাহ তাআলা বিধান দিয়েছেন খারাপ কথা বলা যাবে না, ফায়েশা কথা বলা যাবে না। কিন্তু তদানীন্তন ফায়েশা না, কোনো প্রয়োজনীয় কথাও তদানীন্তন সময় বলা যেত না, মানে একদম মুখ এবং মানে মুখ দিয়ে কোনো কথাও বলবে না, খাবারও গ্রহণ করবে না। এই জিনিসটা মারিয়াম ইসলাম 3 দিন ধরে করতেছিলেন, তিনি রোজা রাখতেছিলেন আল্লাহর মানত যে আমি রোজা রেখেছি, আমি তোমার কথা বলবো না। কথা না বললে তো এখন প্রশ্ন তো করছে, উত্তর তো দিতে হবে। উত্তর তিনি কী করলেন, ফাআশারাত ইলাইহি, তিনি দেখাই দিলেন ওই সন্তানের দিকে। কোন সন্তানের দিকে? যার তার কোলে যে সন্তান, যে সন্তানটা কেবল দোলনায় কী করতেছে, দুলতেছে, এই বয়সে তিনি কী করলেন দেখেন, কলু, তখন ওই মানুষগুলো বললো কাইফা নুকাল্লিমু, কীভাবে আমরা ওই সন্তানের সাথে কথা বলবো, মানকানা ফিল মাহদি সবিয়া, যে দোলনার মধ্যে খেলার বয়সে আসছে।
যে দোলনার মধ্যে খেলে, এই বয়সে আমরা ওই ছেলের সাথে কি কথা বলবো, সে কি উত্তর দিবে, তাকে কি প্রশ্ন করবো, সে কী বা উত্তর দিবে। তো মুফাসসিরের কেরাম বলেন যে যখন মারিয়াম আলাইহিস সালামকে তার লোকেরা যখন গালাগালি করতেছিল, খারাপ কথা বলতেছিল, তখন কোলে তো ছিল ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম তাদের দিকে তাকাইছিল, তাদের ছেলে তাকাইছিল। যখন মারিয়াম আলাইহিস সালাম তার দিকে ইশারা করলো এবং লোকেরা যখন বলল যে তার সাথে কেমনে কথা বলবো, সে তো শিশু, তখন তিনি সাথ সাথ বললেন ক্বালা ইন্নী আবদুল্লাহ। সুবহানাল্লাহ, এটা আল্লাহর নিদর্শন। ক্বালা, ওই দুগ্ধবত শিশু বলে উঠল, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন এবং নবী হিসেবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা হলো আল্লাহর নিদর্শন। ওই শিশুটা যদি কথা না বলতো তাহলে তো কী হতো, মানে তো এমনি রোজা রাখছেন, তাকে খারাপ বলতেছে। তো তিনি এখানে শুধু বললেন না ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, ক্ষান্ত হলেন না। তিনি পরবর্তী বললেন যে আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দিছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, এবং নবী হিসেবে প্রেরণ করছেন। কারণ কি, তদানীন্তন সময়ের লোকেরা জানতো যে নবী কখনো খারাপ বংশ থেকে আসতে পারে না। তো যেহেতু তার মুখ থেকে এত ছোটো শিশু বলল আমি নবী, তার মনে তার মা খারাপ হতে পারে না। আর আবদুল্লাহ কেন বলার, তিনি তো বলতে পারলেন না না ঈসা বলতে পারতেন, কিন্তু ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, এটা কেন বললেন? কারণ আল্লাহ তাআলা তো মহাজ্ঞানী, তিনি জানেন যে ঈসা আলাইহিস সালামকে নিয়ে পরবর্তী তার জাতিরা তাকে আল্লাহর পুত্র বানাই দিবে, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা তার মুখ থেকে প্রথম শব্দটাই বের করেন ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর পুত্র না, আমি আল্লাহর কি বান্দা। প্রথম শব্দটা ওটাই উচ্চারণ করলেন, যাতে করে তার জাতি পরবর্তী যদি ইয়াও বলে তাদের অস্বীকার করার না থাকে যে এই ঈসাই তো বলছিল কি ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। আর আমাকে আল্লাহ তাআলা মুবারক হিসাবে প্রেরণ করছেন, আর আমাকে ওসিয়ত করছেন সলাত, যাকাত, মা দুমতু হাইয়া, সলাত কায়েম করার জন্য এবং যাকাত দেওয়ার জন্য, মা দুমতু হাইয়া, যতদিন পর্যন্ত আমি জীবিত থাকব। সম্মানিত উপস্থিতি, এখানে আমার কথা। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করলেন বাবা ছাড়াই, বাবা ছাড়াই। এটা একটা নিদর্শন আমাদের জন্য, যাতে করে আমরা বুঝতে পারি যে সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ, সন্তান একমাত্র আল্লাহই দিতে পারেন, অন্য কেউ দিতে পারেন না। পরবর্তীতে ঈসা আলাইহিস সালামকে কথা বলালেন। এই যে কথা বলল, এই কথা বলা শিশু চারজন। কয়জন? এই দোলনাতে যে কথা বলে, কথা বলা শিশু কয়জন? চারজন। কয়জন?
দোলনাতেই মায়ের কোলে কথা বলা শিশু কয়জন? চারজন। একজনের ঘটনা আজকে বর্ণনা করলাম। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখেন, সামনের জুমায় বাকি তিনজনের আলোচনা করবো ইনশাআল্লাহ কোরআন থেকে। আল্লাহ তাআলা কোরআনেই বাকি তিনজনের কথা বলছেন, যারা কি দোলনাতেই মুখ দিয়ে কথা বলছে, দোলনাতেই কি করছে, মুখ দিয়ে কথা বলছে, আল্লাহর কালিমাকে কি করছে, প্রকাশ করছে, আল্লাহর কালিমা তাওহীদকে প্রকাশ করছে। আল্লাহ আমাকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত।